ওই ওই লাঠির মাথায় কি দেওয়া ওটা? কাগজ মাথা?
কাগজ আর ইয়ে দিচ্ছি, কাগজ আর ইয়ে দেওয়া চিকচিকে।
ঘোর ঘোর ঘোর।
এ জোরে জোরে ঘোর।
এ টানছে, এ টানছে।
এই এ জোরে মারবে, এ জোরে মারবে, জোরে মারবে কিন্তু ধরবি।
এ জোরে মারবে, ধরে।
জোরে মার, জোরে মারবে কিন্তু।
উল্টো ঘুরতে সেটা সেটা এ মাথা ঘুরতে।
এই কি শট।
এটি আমাদের একটা আকর্ষণীয় খেলা, যারা দূরে আছে তাদেরকে বলছি একটা আকর্ষণীয় খেলা ঘুরনচন্ডী শট। খেলাটি একটা আকর্ষণীয় খেলা, সবাই হাততালি দিয়ে উৎসাহ দেবে। যারা নিচে দাঁড়িয়ে আছে একটু সাইড করে দাও, রাস্তার উপর থেকে অনেকে বসে দেখছো।
এই
জয়ন্ত, জয়ন্ত, তুমি রাস্তার সাইডে যারা দাঁড়িয়ে আছে ওদেরকে একটু সাইড করে দাও। যারা রাস্তার উপরে বসে আছে তারা দেখতে পাচ্ছে না, সাইড করে দাও।
এই তীরে গেছে, তীরে গেছে, বল সোজা কর। হ্যাঁ ব্যাস,
ওদের একটু সাইড করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, ওদেরকে একটু সাইড করে দাও।
অত ঘুরলে অন্ধকারে দেখা যাচ্ছে না। এ মান মান ঢুকে গেছে।
এ মারবে।
কি হয় এখানে আরেকবার হবে না, ব্যাট খুলে গেছে। এইবার ব্যাট খুলে গেছে, এইবার ব্যাট খুলে গেছে। আমি তো তাই তাহলে কমিটিতে হয়ে গেল এরকমই যাবে।
সব ছেলেরাই আসছে, মেয়েরা কই?
এ মায়ে ডাক, আর একবার, আর একবার হাঁটতে বল, আর একবার হাঁটতে বল।
মেয়েরা রেডি রয়েছে, বাচ্চা কটা সেই
বারবার করে বলছি এই খেলাটা সবার জন্য, মায়েরাও অংশগ্রহণ করতে পারো, খেলাটা সবার জন্য।
যারা বীণাপাণি নৃত্য একাডেমির যে সমস্ত কলাকুশলীরা আছো, তোমাদেরকে বলবো তোমরা মঞ্চের পাশে এসে আমার সাথে দেখা করো।
এগারো জন হয়ে গেল।
বীণাপাণি নৃত্য একাডেমির যে সমস্ত কলাকুশলীরা আছো, তোমাদেরকে বলবো তোমরা মঞ্চের পাশে এসে আমার সাথে দেখা করো।
সরাসরি দেখতে পাচ্ছ আমাদের সরস্বতী পুজোর অনুষ্ঠানে এই খেলা প্রতিযোগিতা দিয়েছে, এক শটে গোল।
বীণাপাণি নৃত্য একাডেমির সকল কলাকুশলী যারা আছো, তোমাদেরকে সবাইকে সবাইকেই বলবো, বারবার করে বলবো, তোমরা দেরি করো না, তোমরা তাড়াতাড়ি মঞ্চের পাশে এসে আমার সাথে দেখা করো।
চেষ্টা করছে বাচ্চারা, অনেক চেষ্টা করছে, তাও পাচ্ছে না গোলে মারতে। গোল মানে
বীণাপাণি নৃত্য একাডেমির সকল কলাকুশলীদেরকে বলবো তোমরা আর সময় নষ্ট করো না, তোমরা তাড়াতাড়ি আমাদের মঞ্চের পাশে চলে এসো।
এ সুমন্ত, এগারো জন খেলো, এখানে একজন কজন কাটবে?
প্রহ্লাদ ভালো বল ঠেকায়।
আমাদের এই খেলাটা সবার জন্য, মায়েরা বৌদিরাও অংশগ্রহণ করতে পারো, সবাই অংশগ্রহণ করবে, আমাদের আরো ভালো লাগবে।
ঠেকাবি তো ঠেকাবি না? এ কি এ আমি ঠেকাচ্ছি বলে তো কি ঠেকাবি না? বন্ধুরা দেখতে পাচ্ছ এবার আর একটা শট দেওয়ার জন্য প্রস্তুতি। সরাসরি দেখতে পাচ্ছ এক শটে গোল। এ মধ্যে সরে
এসে বল লাঠি টাঠি দিলে কোন জায়গায় নিয়ে যাচ্ছে দেখ। ওই দেখ।
আমাদের যে বিদায় রজনীতে যে মহিলাদের পাঁচ দলের কাঁচি টানা প্রতিযোগিতা আছে, সেই কাঁচি টানা দলের আমাদের কাঁচি টানা খেলার প্রথম দল যারা অংশগ্রহণ করেছে, আমরা কজনের আমরা কজন পরিচালনায় মনসা মন্দির মনসা মন্দিরের সকল মায়েরা, মনসা মন্দির পূজা কমিটির সকল মায়েরা আমাদের প্রথম অংশগ্রহণকারী দল কাঁচিটানা প্রতিযোগিতা,
এই হাইট পুলিশ হাইট। আর একজন শটে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে।
কাঁচিটানা প্রতিযোগিতার প্রথম অংশগ্রহণকারী দল আমরা কজন পরিচালনায় মনসা পূজা কমিটির সকল মায়েরা।
এ মধ্যে সর না, এখানে সরে যা, এখান থেকে সরে যা, এখান থেকে সরে যা, ওই কানায় যা। এ এ বাচ্চা, এ সরে যা।
মিউট করলে আওয়াজ হবে না, তখন ভিডিও কোনো ইয়ে থাকবে না। এ সুরে যা, এ এ সুরে যা না, এ জোরে মারবে, এ জোরে মারবে, এই সাইড বাই মারতে পারে। আরে এমন জায়গায় ভিডিও করতে আমি আর প্লেস পাবো না।
বল যদি বাইরে যায়।
আমাদের আগামীকাল ঠিক বিকাল চার ঘটিকায় যে মায়েদের
এ সামনে যাচ্ছে কেন?
বল টাকা দেবে না আমার?
মহিলাদের কাঁচি টানা খেলা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
তুই বল টাকানোর দায়িত্ব তোর। হ্যাঁ
এই খেলায় যে সমস্ত টিম অংশগ্রহণ করাতে চাও তোমরা তাড়াতাড়ি আমাদের মন্দিরের সামনে চলে এসো। আমাদের নাম নথিভুক্ত করা।
এটা আমি বল ঠেকাবো কিন্তু, তুই উঠে আ।
আমাদের এই খেলাটা মায়েরাও অংশগ্রহণ করতে পারো, খেলাটা সবার জন্য। এই খেলার পরেই আমাদের একটি আকর্ষণীয় খেলা থাকছে মায়েদের জন্য মিউজিক্যাল চেয়ার। এই মিউজিক্যাল চেয়ার শেষ হওয়ার পরেই থাকছে মা বীণাপাণি নৃত্য একাডেমির নৃত্য অনুষ্ঠান।
জোরে হয়ে গেছে শটটা।
জোর ফলটা বেশি আছে না তোকে।
আমাদের একটি আকর্ষণীয় খেলা চলছে ঘুরনচণ্ডী শট। খুবই একটি আনন্দের খেলা, যারা দূরে আছে চলে আসো, আমাদের খেলা চলছে ঘুরনচণ্ডী শট।
ঘুরনচণ্ডী শট, ঘুরনচণ্ডী শট।
এই খেলার পরেই থাকছে মায়েদের জন্য মিউজিক্যাল চেয়ার।
এই মুহূর্তে মেরে দিল একজন
এই মুহূর্তে আরেকজন বল
দেখ, ওই ওর নাম কি?
জানি না, ওই সেই
মঙ্গলের মায়ে।
এ ওই যে ফার্স্ট হয়েছে আগে খেলা, ওর বোন মনে হয়।
হ্যাঁ মঙ্গলের বোন, মঙ্গলের মায়ে।
হ্যাঁ,
খতরনাক লোক।
এ আমাদের কমিটি টিম দেখবে এরা। আগে দুবার ঘুরতে না, এবার ঘুরবে।
আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠান, বাচ্চা কাচ্চাদের ড্যান্স।
অনেকেই অংশগ্রহণ করেছে, তার মধ্যে প্রথম শট হয়েছে নিশি মণ্ডল এবং দ্বিতীয় শট করেছেন অনিমা মণ্ডল।
ওই দে ওই দে ওই দে ওই দে। এ ভাই এ সুরে যা, সুরে যা, সুরে যা, বল লাগবে, বল লাগবে, পারছি সরা
আমাদের
এনু এনু এদিক ঘুরে ওই
সরা।
হ্যাঁ যা, তোরা গিয়ে দুটো শর্ট মার।
আমাকে দিবি কি বলছো?
কমিটির
এ
মাঠে ঘুরে পড়।
বল তো সময় মারতে হবে।
দাঁড়িয়ে আছে বলের গায়ে লাথি মারছে, আমার যদি উল্টে পড়ে যায় তো
এটা হবে না, ও দাঁড়িয়ে গেছে। এ দাঁড়া, এ রাজ সর,
এই আগে টান ঠিক করে দেওয়া হয়ে টানগুলো তিনটে হয়েছে, তিনটে। আবার পড়া হবে, কটা হলো আবার সেগুলো পড়া হবে। এ ওর বোন লাগিয়েছে, এবারও দুটো লাগাবে। ওই যেখানে যে কটা হেডশট
এই মালটার জ্বালায়।
আবার একটা
এ তো এ একটু হাঁটতে বল না, একটু হাঁটতে বল। এ আশুতোষ কা,
এই এই দেখ দেখ,
এই মালটা এসে নিয়ে চলে যাচ্ছে। এ একবারে তো বলটা চলে যায়, আমি মারলি।
এটা হয়ে দেখলি তো, এখানে আসিয়া
এ কিষানের বারণ করো এইভাবে নিয়ে আসি।
একমাত্র উইনার নেই
এ কিষান এ আসবি নে, সর। এ মধু সর, চলে যা।
আর আর কোন জায়গা দিল?
<laughs>
আর বলে পালিয়ে গেছে, আর হবে না।
নাই দুতলা হবে তো কি হয়েছে?
ওই
দুতলা আইলে হবে, তিন দল আইলে হবে না, দু দল চার দল। দুতলা যদি খেলা হয় দুটো টিম যদি আবার খেলা হবে, তিনবার হবে তখন।
এ আসবে না এবার, জোরে মারবে, জোরে মারবে, এ জোরে মারবে কিন্তু, ধরে রাখবি।
ওরা নাম মেয়ের ভিতরে যে কোনো একটা, ওরা ভালো নাম কি একটা যেন, ভালো নাম জানিস?
ওর দিদির নাম মধুমিতা আর এর নাম পারমিতা হবে হয়তো, আমি জানি না। এ বড় সূর্য সূর্য সূর্য।
এ হাং না, এ হাং না, মুখে হাং না, ওগুলো লাভা না, ওগুলো লাভা না, হাং মার, হাং মার।
হ্যালো মানিক রায়, মানিক রায় যদি মাইকের সাউন্ড পেয়ে থাকো আমাদের মন্দিরের কাছে এসে দেখা করো। আমাদের উপদেষ্টা কমিটির সদস্য মানিক রায়, যদি মাইকের সাউন্ড পেয়ে থাকো আমাদের মন্দিরের কাছে এসে দেখা করো, বিশেষ দরকার আছে।
আরে যাবা তো ওই পারে যেতে হবে, এইখানে দাঁড়ালেই হবে। আরে যাও না, তোমরা যাও না। এ তুই নে, তুই নে, তুই নে।
হ্যাঁ ওই তো যাচ্ছি, ওই মানে বলছে খেলা শেষ করতে, ওরা গেছে খেলিতে, ওই জন্য ওরা যাচ্ছে।
এ যা যা আছে তারপর খেলাটা শেষ কর।
এই খেলাটা দ্রুত শেষ করবো, আর যারা অংশগ্রহণকারী আছে তাড়াতাড়ি লাও।
আমরা এই খেলাটি এখানে শেষ করব। এই খেলায় যারা অংশগ্রহণ করবে তোমরা চলে এসো, আমরা তাড়াতাড়ি খেলা শেষ করব। এরপরেই থাকছে আমাদের মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। পূজা কমিটির সমস্ত সদস্যদেরকে বলবো চেয়ারগুলো রেডি করার জন্য। এর পরবর্তী খেলা থাকছে মায়েদের জন্য মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। আমাদের পূজা কমিটির সদস্যদেরকে বলছি আমাদের চেয়ারগুলো রেডি করো।
আজকের মতো এই খেলাটি এখানে সমাপ্ত।
এই ইটগুলো তুলে দে, ইটগুলো ওই সাইড।